আরে ও, আমি একটা ভূতের।
কি বল না বল। হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily vlog. হ্যাঁ, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। চলো আজকে একটা রান্নার রেসিপি শেয়ার করবো। রান্না বান্না সব হয়ে গেছে, শুধু মাছের ঝাল দেওয়াটা বাকি ছিল। তো বুবলার এখন সামার ভ্যাকেশন চলছে, কত কিছু করছে। এখন দাঁত কালো করে এসেছিল, তারপর মোচেকে এসছে। সবে এক সপ্তাহ মাত্র ছুটি, এখনো পুরো এখনো 15-20 দিন ছুটি আছে, ততদিন ও কি করবে ওই জানে। এই দেখো কি করছিস, নাম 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 বুবলা। বাবা বাবা কিন্তু দেখছে, বাবা লাইভ দেখে, দেখছে বাবা, দেখে বাবা লাইভ। তো চলো রান্নাটা শেয়ার করি তোমাদের সাথে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আলু পোস্ত এটা?
আলু পোস্ত কেন হবে? তো দেখো মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে, আর পেঁয়াজটা কাটতে হবে, ভাজতে ভাজতে কেটে নেবো। আর এখানে হচ্ছে সাদা সর্ষে বাটা করেছি, কাঁচা লঙ্কা দিয়ে সাদা সর্ষে বাটা। আর এখানে সমস্ত রান্না হয়ে গেছে, ওগুলো পরে দেখাচ্ছি তোমাদেরকে। চলো আগে মাছটা ভাজতে শুরু করে দিই, কারণ দেরি হবে, অনেকগুলো মাছ আছে ভাজা বাকি। অনেকগুলো রান্না হয়েছে, সেই জন্য কড়াইটা আমার এরকম হয়ে আছে। নিরামিষ রান্নাগুলো হওয়ার পর মাছটা করি তো, সেই জন্য। চলো তেল দিয়ে দিই। তো তেলটা গরম হোক ততক্ষণে চলো আমি পেঁয়াজগুলো কেটে নিই। এই মাছগুলো আমার বাবা নিয়ে এসছে, আমাদের পুকুরে মাছ ধরিয়েছে ওইখান থেকে। তো চলো রান্নাটা শেয়ার করি। আজকে অনেকদিন পরে ঝাল দেওয়া করব। সোমবার দিন ঝাল দেওয়া করি না, মঙ্গলবার, মঙ্গলবার ঝাল দেওয়া করিনি বলে বুবলা খুব কাঁদছিল, ঝাল দেওয়া কেন করনি, প্রত্যেক দিন ঝোল আর টক করছো। তার জন্য আজকে ভাবলাম ঝাল দেওয়া করবো ভালো করে। বুবলা তোকে কিন্তু আমি বারণ করলাম, তোকে কিন্তু আমি বললাম কথাটা। দেখো ইয়ে ড্রাম থেকে না পাইপটা মধ্যে পড়ে গেল, একটু দেখে দেখে দেবে তো। আর তুই চানটা করে নেবে যা।
ও কি বকুনি খাবে, মার খাবে, এ তবেই তো শান্তি হয়। দাদু ভাই এখানে আছে দেখার জন্য?
ঘরে ছিল তো, ঘর থেকে একটা আওয়াজ তো শোনা যায় না, অপারেট হয় না ঘর থেকে।
ঘরের দিকে দাদু ভাই দেখতে পাচ্ছি। ওদের মেয়েটা পড়ে গেছে কি না দেখ তো, পড়ে গেছে, কোনটা হয়েছে?
পড়ে গেছে।
তাহলে যে ওটা দিয়ে দেখো, জলটা একটু ওখানে ফিল্টার হয়ে যাবে পড়ে পড়ে দিক থেকে। আর চানটা করে না কেন আরাম করে? 12টা বাজতে গেল গরমের মধ্যে। হ্যাঁ, তো পেঁয়াজ বেশি দেবো না, দুটো ছোট ছোট পেঁয়াজ দিলাম বন্ধুরা। তো চলো, এই যে মাথাটা অনেক বড় আছে, তার জন্য আগে মাথাটা ভেজে নেব, তারপর অন্য কিছু মানে অন্য পিসগুলো ভাজবো আর কি। তো বুবলা মাছের মাথা খেতে খুব ভালোবাসে, তার জন্য মাথাটা করছি, না হলে ভেবেছিলাম কুমড়ো বা লাউ দিয়ে করবো মাথাটা। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও। আর আজকে দুপুর 2টোর সময়তে ভিডিও আসবে, এখনো পর্যন্ত ভিডিও এডিট করা হয়নি, ভিডিও এডিট করব, তারপর 2টোর সময় পোস্ট করব। কখন যে এডিট করব কে জানে, এই রান্নাটা করে এডিট করে নেবো। তো কালকে বাবা এসেছে, তখন এই মাছগুলো নিয়ে এসেছিল। তাহলে ওইখানে বুবলার পড়াশোনা নেই না, বুবলার পড়াশোনা নেই, বুবলা ওরকমই বদমাশি করতেই থাকে। সুকান্ত চ্যাটার্জি লিখেছে বুবলার পড়াশোনা নেই। আমি বুবলাকে এখনই বলছিলাম যে বাবা লাইভ দেখে।
বুবলার পড়াশোনা হয়ে গেছে।
হ্যাঁ,
কটায় বসেছিল, এখন কটা বাজছে?
বুবলা অনেকক্ষণ বসেছিল, বুবলার পড়াশোনা হয়ে গেছে। এখন চ্যাট গুলো চলে যায় কেন রে সঙ্গে সঙ্গে দেখার পরে?
বুবলার পড়াশোনা হয়ে গেছে আগে, ওই জন্যই তখন খেলতে পারছে, নাহলে পারতো না।
তো বুবলার পড়াশোনা হয়ে গেছে, ওই জন্য বুবলা এখন খেলছে। বুবলার খেলা মানেই হচ্ছে প্রথমে দাঁত কালো করলো, তারপর দাদু ভাইয়ের কাছে বকুনি খেলো, তারপরে মোচ আঁকলো। বুবলার হচ্ছে ওইগুলো খেলা, দাদু ভাইকে খালি রাগানো হচ্ছে। তো চলো মাথাটা তুলে নিই, বাকিগুলো ভেজে নিই।
তো বন্ধুরা, লাইভে আমার ইয়েগুলো সব বদলে গেছে, আমি কমেন্টগুলো না দেখতে পাচ্ছি না, একবার করে দেখতে পাচ্ছি, তারপর আপনা আপনি চলে যাচ্ছে, ওগুলো আমি আর পড়তে পারছি না ঘুরিয়ে। না না, হচ্ছে না, এটা তো হাইলাইট হয়ে গেল। থাক, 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 আর করিস না। পেছন, ক্যামেরার পেছন থেকে বদমাশি করা আমি একদম পছন্দ করি না বুবলা।
এইটা বটে?
না না, ওটা নয়, ছেড়ে দে, ওটা আবার আজকে নতুন কিছু।
এই তো, stop chat, live chat, all messages are visible. এই হয়ে গেছে। এই দেখো, এটা কি লিখেছে? সুপার এনার্জি, ফেকবাজ বুবলা। এ, ফেকবাজ। আমি ফেকবাজ নয়, সত্যি কথা বললে এমনি হয়। হ্যাঁ।
বুবলা রেগে গেছে কমেন্ট পড়ে। এতক্ষণ কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছিলাম না, কিছু মনে হয় অন হয়ে গেছিল।
এটা তো রূপচাঁদ মাছের হেড নয়?
না, রূপচাঁদ মাছের হেড না, রূপচাঁদ মাছের হেডটা হবে ইয়ে দিয়ে। না, রূপচাঁদ মাছের হেড দেয়নি মনে হয়, তিনটে হেড দিয়েছে তিনজনাকার।
ফেকবাজ বুবলা। চলো, রান্না করো।
হ্যাঁ, বুবলাকে ফেকবাজ বলেছে বলে বুবলার বড্ড রাগ হয়ে গেছে।
আমি যে কত পড়ি, তোমরা আর কি করে জানবে?
বিশাল পড়ে ও।
আমি এখানে নর্মাল টাচ করে দিয়েছি। দেখো, আর কিছু বলছে না, আমি চুপ করে গেলাম।
চলো, তো আমি মাছ খুব বেশি কড়া করে ভাজি না বন্ধুরা, ভাজলে খুব বেশি কড়া হয়ে গেলে পরে ভালো লাগে না খেতে, সেই জন্য। চলো তুলে নিই এক এক করে।
বাবা বলছে, এখন ফালতু খেয়ে টক টক করবো।
বেরিয়ে গেছে মনে হয়।
না, আছে।
তা রান্নাঘরে খুব গরম বন্ধুরা, মাছগুলো ভাজতে ভাজতেই আমি একটু এদিক ওদিক করে ঘুরি, কারণ এক নাগাড়ে এতক্ষণ বসে থাকতে পারি না। ওই দেখো বুবলা দেখছে, বুবলা কি কি করে না করে। এই হচ্ছে বুবলার সামার ভ্যাকেশনের ছুটি। বুবলা কত কালিঝুলি করেছে দেখ, এই যে এখানে নিচে পড়েছে। নেমে যা, ওটা খেলনা পাতি না।
খেলনাই বটে, দেখবে খেলনা বটে কিনা।
খুব গরম। কি মার খাবি এবারে? মার খাওয়ার জন্য অমনি করছিস। চলো একটুখানি ফ্যানের হাওয়াতে বসি, তাকে ভাজা হোক ওইগুলো। আবার বিড়াল আছে, ভুটুরি যদি আবার ঢুকে যায় তখন আবার মুশকিল আছে। গুমোট গরম। বুবলা বারবার করে বারণ করা সত্ত্বেও তুই ওটা করবি না কিন্তু।
বন্ধ করলাম ওইটা। লকটা দিয়ে ছাড়াতে হবে জানো না?
চলো। এইরকম করে লাইভটা করলে সুবিধা হচ্ছে আমাদের বেশ ভালোই।
এটা কি লিখেছে দেখো তো। ওকে স্নান।
স্নান করতে বলো, দালালি না করে।
আবার আমি চান করি 11:45টার পরে, এখন করি না।
এখন 11:45 বেজে গেছে।
তুমি তো ডিউটিতে আছো, জানবে কি করে?
বুবলার গায়ে ফোসকা পড়ে, বুবলা কোনো কমেন্ট নিতে পারে না। শুধু বলতে হবে বুবলা খুব ভালো ছেলে, বুবলা খুব লক্ষ্মী ছেলে, তাই সেই সব কমেন্টগুলো বুবলা নিতে পারে, বাকি কোনো কমেন্ট বুবলা নিতে পারে না।
এগুলো মাছ ভাজা খাবি? খা একটা। কাঁটা কোথায়? কাঁটার ভয়ে মাছই খাবি না নাকি তুই? কাঁটা কাঁটা। তো টমেটো থাকলে মাছের ঝাল দেওয়াটা বেশ ভালো হয়, কিন্তু টমেটো ছাড়াই আজকে করব, খেতে খারাপ হবে না, ভালোই হবে খেতে। তারপর টাটকা পুকুরের মাছের আলাদাই একটা টেস্ট থাকে, তাতে এমনিই ভালো লাগে খেতে। হ্যাঁ, তারপর বুবলা আবার বলছে, তারপর সেই মাছটা যদি মামার বাড়ির হয়। কেন বললি? তো বুবলা বলছে যে মাছের তো টাটকা মাছের টেস্ট হয়, কিন্তু সেইটা যদি আবার মামার বাড়ির হয় তাহলে আরো বেশি টেস্ট হয়। আচ্ছা, তো চলো এটা তুলে নিয়ে এবার।
আমি এগুলো আর মাথা ছাড়া কিচ্ছু খাবো না।
তুই এইগুলো খাবি? এগুলো সব পেটি।
না। না না না।
দে, রাঁধুনি ফোড়নে দে তো।
এই তো।
দেখি পাঁচ ফোড়ন।
বল এটা।
না, জোয়ানের মতো হয় না, ওটা দে।
আচ্ছা।
অল্প দিবি, তো হয়ে যাবে। হ্যাঁ, একটু। তো একটু আমার হাতে দে, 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 আর একটু দে, তেলটা গরম হয়ে গেছে, দে। ব্যাস, ব্যাস, ব্যাস। তো বন্ধুরা দেখো, এটা দিয়ে দিচ্ছি হচ্ছে রাঁধুনি ফোড়নে, তারপর পেঁয়াজ।
এই ফুটছে, সরে যাবো।
তো বন্ধুরা, এরপর নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি এখন। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর আমি জল দিয়ে দেবো।
এরপর দিয়ে দেবো হচ্ছে এটা সাদা সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা। তো এত তেল ছিটে গেল না, দেখো হাতগুলো সব ফোসকা পড়ে গেল একবারে। এরপর চলো মাছগুলো দিয়ে দিই, আগে মাথাটাই দিই, তারপর পিসগুলো এক এক করে দিয়ে দিই। তো মাছ ভাজার পর দেখো থালার মধ্যে না এই যে জুসটা গড়াই, এটা কিন্তু রান্নায় দিয়ে দিতে হয়, এতে রান্নাতে স্বাদ বেড়ে যায়। বুবলা, তুই ড্রামে পাইপটা লাগিয়ে দিসনি? যা দেখে আয়, যা যা যা। উফ।
হ্যাঁ মামি, কি হলো? হ্যাঁ, হয়ে গেছে তো। হ্যাঁ মামি, হয়ে যায়নি, হয়ে গেছে তো। চাল এখন শুকনো হয়ে গেছে। মামি, ও মামি, ও মামি, এই দেখো, এইটুকু বাকি আছে। আমি ধরে থেকেই করে বলে দিতে। হ্যাপি হোলি।
তো চলো বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, দুপুর 2টোর সময় ভিডিও আসবে, অবশ্যই দেখো।
হ্যাঁ, আর কিছু করতে হবে নাকি?